মনের চাহিদা মতো কেনা যায়।
পঞ্চাশ, তেইশশো, তেইশশো, তেইশশো,
সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
সাতক্ষীরা থেকে আসছেন মাছ কিনতে, অবশ্যই আসবেন।
হ্যাঁ, আমি ডাক্তারেই আসছি, শুধু মাছ কিনা এবং শুনেছি এরকম হয় তাই আসছি।
দেখেন একজন ডাক্তার হয়ে কিন্তু সে এখানে মাছ কেনার জন্য এসেছে সাতক্ষীরা থেকে, তাই না?
সাতক্ষীরা থেকে রাত তিনটির সময় পৌঁছাচ্ছি এখানে।
দেখেন রাত তিনটার সময় কিন্তু দর্শক পৌঁছাইছে এখানে মাছ কেনার জন্য একজন,
এবং ডাক্তার হয়েও আমি দরাদাম করি, মাছের ডাকের সঙ্গে সঙ্গে তাল মিলাই ব্যাপারীদের সঙ্গে মাছ কিন্তু অবশ্যই কিনছি।
তাই না? আপনার
হ্যাঁ, অনেক টাকার মাছ, দেড় লাখ টাকার কেনা হয়ে গেছে মাছ,
দেড় লাখ দেড় লাখ টাকার মাছ কিনছেন। তো দর্শক
এখনো চলবে অভিযান।
এখনো কিন্তু দেড় লক্ষ টাকার মাছ কিনছে, আরো কিন্তু কিনবে। সে কিন্তু একটা ডাক্তার মানুষ হয়ে।
হ্যাঁ, অবশ্যই খুবই সুন্দর জায়গা,
আপনি
যে না আসবে সে দেখতে পারবে না এই দৃশ্যটা।
আপনার চেম্বারটা কোথায়, নাকি হাসপাতালে?
থানা থালা তালা থানা, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
কালাই থানা, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ, আবার তালা সার্জিক্যাল ক্লিনিক আছে,
সে কিন্তু একজন ডাক্তার হয়ে মাছ কিনলো দর্শক। ও ক্লিনিক আছে, সে কিন্তু একটা ক্লিনিকেও আছে, তার ক্লিনিকের মালিক।
মালিক।
তো দর্শক আপনাদের কাছে ভিডিওটা কিরকম লাগলো, আর ভাইয়ের জন্য কিন্তু সবাই দোয়া করবেন, সে যেন ভালোভাবে চিকিৎসা করতে পারে দর্শকের,
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাই এখানে যেন আসে একবার, মাছ কিনুক আর না কিনুক, দর্শক হিসাবে যদি দেখতেও আসে তাও শান্তি।
তাও শান্তি। কত মন মাছ কিনেন আপনি?
আমরা প্রায় প্রতিদিন চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকার মাছ চালাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আজকে বুঝতে পারছেন কোথায় এসেছি, ভোলা জেলা।
একশো, একশো,
এটা কিন্তু চরফ্যাশন থানায় এসেছি। এখানে কিন্তু ইলিশের দাম কিন্তু অনেকই কম যাচ্ছে।
চারশো,
আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখুন আর আপনাদের মতামত কমেন্ট করুন। এই তো দর্শক দেখেন আমরা ইলিশের রাজ্যে চলে এসেছি, আর ইলিশের দাম কিরকম অবশ্যই আপনাদের দেখাবো। বর্তমানে ইলিশের দাম কিরকম যাচ্ছে। এই দেখেন শেষা মাছ দর্শক, ও কোরাল মাছ, এখানে কিন্তু কোরাল মাছ রয়েছে দর্শক, আরো অনেক বিভিন্ন ধরনের মাছই পাওয়া যায় দর্শক। দর্শক দেখেন এই ইলিশের সাইজ দেখলে তো মাথা নষ্ট দর্শক।
আট হাজার, আট হাজার, আট হাজার,
দুই কেজি হবো না আঙ্কেল? দুই কেজি সাইজ ইলিশ না?
আট হাজার,
দুই কেজি সাইজের ইলিশ হালি হিসাবে উঠতেছে আট হাজার টাকা হালি।
আট হাজার, আট হাজার, আট হাজার, একশো, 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 আট হাজার একশো, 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 আট হাজার একশো, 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 আট হাজার একশো, দুইশো, দুইশো, তিনশো, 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 আট হাজার তিনশো, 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 দুইশো, চারশো, আট হাজার চারশো, আট হাজার চারশো, পাঁচশো, ছয়শো, আট হাজার ছয়শো, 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 সাতশো, আটশো, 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 নয়শো, নয়শো, নয়শো,
দর্শক দেখেন দুই কেজি ও দেড় কেজি প্লাস দুই কেজির উপরেও আছে দুই একটি ইলিশ। দেখেন আট হাজার নয়শো টাকা কিন্তু নয় হাজারটি কিন্তু উঠে গেছে দর্শক।
নয় হাজার, নয় হাজার, একশো, দুইশো, তিনশো, তিনশো, নয় হাজার তিনশো এক, চারশো নয় হাজার চারশো ছয়শো নয় হাজার ছয়শো নয় হাজার ছয়শো নয় হাজার টাকা
আর আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নয় হাজার ছয়শো টাকা হালি কিন্তু উঠে গেছে দর্শক, চারটায় হালি।
নয় হাজার ছয়শো সাতশো আটশো নয় হাজার আটশো আটশো দশ হাজার দশ হাজার দশ হাজার এক দশ হাজার দুই একশো দশ হাজার একশো দশ হাজার একশো দশ হাজার একশো দুইশো তিনশো চারশো দশ হাজার চারশো চারশো এক
বর্তমানে কি কাকা মাছের দাম কি কম না?
চারশো
কি কম
তাই
না লাউডি আগে একটু কম, আগে বারো তেরো হাজার টাকা গেছে, আগে গেছে বারো তেরো হাজার।
তাই না? আগে দর্শক দেখেন ভাই, ওখানে বর্তমানে ইলিশ কি প্রতিদিন এরকম আসে, তাই না? এখন কি গরিব মানুষ তো ইলিশ খাইতে পারবো নাকি? ওখানে গরিব মানুষ কিন্তু একদিন খেতে পারে নাই গরিব মানুষের। এখন কিন্তু গরিবের জন্য কিন্তু ইলিশ এতদিন যেই দাম ছিল দর্শক, আস্তে আস্তে কিন্তু দাম কমতেছে। আর আর কয়েকদিন কিন্তু আছে, তারপরে কিন্তু রাগ রাগের মধ্যে ইলিশের নৌকা বন্ধ থাকবে। যারা মাছ কিনতে চান এখানে আসতে পারেন। এই বাজারটার নাম হচ্ছে সাম্রাজ বাজার না, তাই না?
সাতক্ষীরাতে আসছে বাড়তি দিকে
কোথায় থেকে আসছেন আপনি?
যে সাতক্ষীরা, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
সাতক্ষীরা থেকে আসছেন মাছ কিনতে। খাইছে সাতক্ষীরা থেকে কিন্তু এই সাম্রাজ এসেছে ভোলা, এটা ভোলা।
হ্যাঁ, ও ডাকথানা।
যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন, তাদের কাছে এখন কিন্তু গরিবরা মাছ কিনে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যারা মাছ কিনতে চান আপনারা অবশ্যই এখানে আসতে পারেন।
হ্যাঁ
ঢাকা থেকে যারা আসবেন সম্রাট লঞ্চে না, লঞ্চে কোন জায়গায় নাম ভাই?
হ্যাঁ, খুব ভালো জায়গা।
বেতে বেতে ঘাটে আইসা নামবেন যারা সদরঘাট থেকে আসবেন। তেরো তারিখের আগে না, তেরো তারিখের আগে কিন্তু আসলে দর্শক আপনারা এরকম ইলিশ খুবই সুন্দর জায়গায়।
হ্যাঁ, খুব ভালো জায়গা।
আর এটা কিন্তু একটা ইলিশের রাজ্য দর্শক, এখানে ছোট বড় সব ধরনের ইলিশই কিন্তু পাওয়া যায়। দেখাচ্ছি দর্শক আরো ইলিশের দাম কিরকম যাচ্ছে, ছোট বড় সব ধরনের ইলিশ। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
সালাম, আছি আলহামদুলিল্লাহ।
এই ঘাটের মধ্যে কি আপনি ব্যাপারী, বড় ব্যাপারী?
জি, আমরা তো অনেক মাছ চালাই ঢাকা।
প্রতিদিন কত মন মাছ কিনেন আপনি,
আমরা প্রায় প্রতিদিন চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকার মাছ চালাই।
তাই না?
চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকার মাছ যায় আমাকে।
তাই ধরেন বর্তমানে আগের চেয়ে কি মাছের দাম কমছে না বাড়ছে?
একটু কমছে,
একটু কমছে। এখন কি গরিব মানুষের মাছ কিনে খেতে পারবে,
খাইতে পারে। এখন অ্যাভেলেবেল সকল মানুষ মাছ কিনে খায়।
তাই না?
এখন অ্যাভেলেবেল সকল মানুষ মাছ কিনে খাইতে পারে, না খাইতে পারে না।
আর কদিন তো গরিব মানুষের মাছের কাছেও যাইতে পারে নাই,
তখন জাটকি মাছের আলি ছিল সাতশো টাকা, এখন মাছ তিনশো টাকা।
আর ওখানে বর্তমানে খাইতে পারবো।
এখন মাছ অ্যাভেলেবেল সকলেই খাইতে পারে, মাছের দাম অনেক কম।
মাছের দাম অনেক কমছে দর্শক, আপনারা শুনলেন। এখন কিন্তু আমি মাছের নিলামে আবারও চলে যাব, সাথে আসেন, সাথে থাকেন আর দেখতে থাকেন দর্শক মাছের দাম।
সাতাশ পঞ্চাশ পঞ্চাশ সাতাশ পঞ্চাশ আড়াইশ
সাতাশশো টাকা হালি কিন্তু উঠে গেছে দর্শক।
আড়াইশ পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ উনত্রিশ
এখানে একটি মাছ আটশো নয়শো গ্রাম ওজন হবে দর্শক।
বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ না মাছ একশো হ্যাঁ পঁয়ত্রিশ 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 ছত্রিশ সাতত্রিশ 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 এক সাতত্রিশ দুই পঞ্চাশ পঞ্চাশ সাতত্রিশ পঞ্চাশ
সাতত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু উঠে গেছে দর্শক।
আটত্রিশ তুই হ তুই হ তুই আটত্রিশ আটত্রিশ এক আটত্রিশ দুই আটত্রিশ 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 তিন। আমি একটা ক্রস পাইছে
আটত্রিশশো টাকা হালি দর্শক বিক্রি হয়ে গেল দর্শক মাছ। দেখেন আটশো গ্রাম ও নয়শো গ্রাম ওজনের মাছগুলো বিক্রি হয়ে গেল, একদম ফ্রেশ মাছগুলো। আশা করি ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকেন। আরো কিন্তু মাছ এসেছে, যে দেখেন এখানটা বাছাই হচ্ছে বড় ছোট সব ধরনের মাছই দর্শক। আরো দেখাচ্ছি আপনাদের, ঘোরায় ঘোরায় দেখাচ্ছি। এখানে বিশাল বড় মাছের আড়ত,
একুশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ।
একুশশো টাকা হালি কিন্তু দাম উঠে গেছে দর্শক। এখানে পাঁচশো ছয়শো গ্রামের ওজন ও সাতশো গ্রাম হতে পারে ইলিশ।
বাইশশো পঞ্চাশ ভাই, পঞ্চাশ পঞ্চাশ বাইশশো পঞ্চাশ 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 তেইশশো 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 এক না না তেইশশো দুই তেইশশো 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 বিশ বিশ তিনশো বিশ পঞ্চাশ পঞ্চাশ তেইশশো পঞ্চাশ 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 এক তেইশশো পঞ্চাশ চব্বিশ তেইশশো পঞ্চাশ এক পঞ্চাশ দুই পঞ্চাশ চব্বিশ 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 এক চব্বিশ দুই চব্বিশ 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 এক চব্বিশ চব্বিশশো বিশ চব্বিশশো পঞ্চাশ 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 পঁচিশ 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 এক পঁচিশ দুই চব্বিশ পঞ্চাশ পঞ্চাশ একটু খালি দেবে সিয়ারে পঞ্চাশ এক পঞ্চাশ দুই পঞ্চাশ পঞ্চাশ তিন।
চব্বিশশো পঞ্চাশ টাকা হালি দর্শক। আর এই ইলিশ সাইজ তো আধা কেজি হবো, হ্যাঁ দাদা? আধা কেজি হবো না? আধা কেজি হবো না কাকা? আধা কেজি বেশি হইব। আধা কেজি ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম সাতশো গ্রামের ওজন আছে। তো দর্শক এখানে এরকমই ইলিশ, এরকমই দাম। আপনারা আমাদের অনেক ভিডিওতে দেখেন অনেক দাম কিন্তু ইলিশ, আপনারা কমেন্ট করে জানান। আজকে যেই রাজ্যে এসেছি এখানে ইলিশের দাম দেখে দর্শক আপনারাই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, এত সস্তায় কোথাও পাইছেন কিনা।
যে সকল মাছ প্রিয় যারা মাছ কিনতে পছন্দ করে, মাছ খেতে পছন্দ করে, তাদেরকে আমন্ত্রণ জানাই এই জায়গায়। আমরা সাতক্ষীরা থেকে আসছি মাছ কিনতে এবং আপনাদেরও আসার জন্য উদ্বুদ্ধ করছি।
হ্যাঁ, তাই আপনাকে অনেক
খুব সুন্দর জায়গা এবং মনোমতো মাছ কিনতে পাওয়া যায় এবং স্বাচ্ছন্দ্যে কেনা যায়। খুবই ভালো জায়গা একটা।
খুবই সুন্দর জায়গা, খুবই ভালো জায়গা।
সবাইকে
তো দাদার জন্য দোয়া করবেন। আর আপনারা কিন্তু এখানে মাছ কেনার জন্য দর্শক অবশ্যই আসবেন।
আমি ডাক্তারেই আসছি, শুধু মাছ কিনা এবং শুনেছি এরকম হয় তাই আসছি।
দেখেন একজন ডাক্তার হয়ে কিন্তু সে এখানে মাছ কেনার জন্য এসেছে সাতক্ষীরা থেকে, তাই না?
সাতক্ষীরা থেকে রাত তিনটির সময় পৌঁছাচ্ছি এখানে।
দেখেন রাত তিনটার সময় কিন্তু দর্শক পৌঁছাইছে এখানে মাছ কেনার জন্য একজন,
এবং ডাক্তার হয়েও আমি দরাদাম করি, মাছের ডাকের সঙ্গে সঙ্গে তাল মিলাই ব্যাপারীদের সঙ্গে মাছ কিন্তু অবশ্যই কিনছি।
তাই না? আপনি
হ্যাঁ, অনেক টাকার মাছ, দেড় লাখ টাকার কেনা হয়ে গেছে মাছ,
দেড় লাখ দেড় লাখ টাকার মাছ কিনছেন। তো দর্শক
এখনো চলবে অভিযান।
এখনো কিন্তু দেড় লক্ষ টাকার মাছ কিনছে, আরো কিন্তু কিনবে। সে কিন্তু একটা ডাক্তার মানুষ হয়ে।
হ্যাঁ, অবশ্যই খুবই সুন্দর জায়গা,
আপনি
যে না আসবে সে দেখতে পারবে না এই দৃশ্যটা।
আপনার চেম্বারটা কোথায়, নাকি হাসপাতালে?
থানা থালা তালা থানা, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
কালাই থানা, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ, আবার তালা সার্জিক্যাল ক্লিনিক আছে,
সে কিন্তু একজন ডাক্তার হয়ে মাছ কিনলো দর্শক। ও ক্লিনিক আছে, সে কিন্তু একটা ক্লিনিকেও আছে, তার ক্লিনিকের মালিক।
মালিক।
তো দর্শক আপনাদের কাছে ভিডিওটা কিরকম লাগলো, আর ভাইয়ের জন্য কিন্তু সবাই দোয়া করবেন, সে যেন ভালোভাবে চিকিৎসা করতে পারে দর্শকের,
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাই, এখানে ধরো আসে একবার, মাছ কিনুক আর না কিনুক, দর্শক হিসাবে যদি দেখতেও আসে তাও শান্তি।
তাও শান্তি, তাই না?
হ্যাঁ,
খুবই ভালো জায়গা। দেখেন আপনারা দর্শক, অনেক দর্শক কিন্তু এখানে জড়ো হয়েছে। আর আপনি কতদিন পর পর আসেন মাছ কেনার জন্য এখানে?
না না,
হ্যাঁ ডাক্তার,
এই এই যে আমাদের দলবল আছে বাজারে, হ্যাঁ, এনারা গল্প করে, তাই আবার ইচ্ছা হয়েছে একটু দেখবো জায়গাটা।
ও আপনি নিয়ে এসেছেন না? এই প্রথম আসছেন আপনি?
হ্যাঁ, আসছে এই প্রথম, এবং খুবই সুন্দর জায়গা এবং মনের চাহিদা মতো কেনা যায়।
এই প্রথম। খুবই সুন্দর, মনের চাহিদা মতো কিনা যায়। আপনারা আসলে কিন্তু ডাক্তার সাহেবের মতন আপনারা মনের চাহিদা মতো মাছ কিনতে পারবেন। এই যে দেখেন সম্রাট মাছের আড়ত দর্শক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মতামত কিন্তু জানাতে ভুলবেন না। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি, কোন জায়গায় মাছের দাম কম আছে দর্শক আপনাদের মতামত আশা করি কমেন্ট করে জানাবেন, সেই জায়গায় যাওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।